ভাই, সিরিয়াসলি বলছি, বক্স অফিসে জাস্ট সুনামি এসে গেছে। বক্স অফিসে একটা মারাত্মক মারাত্মক লেভেলের ভয়ঙ্কর সুনামি এসে গেছে এবং এটা কিন্তু সম্ভব হয়েছে দি মেগাস্টার শাকিব খানের জন্য। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বরবাদকে নিয়ে এবং বরবাদের একটা সুনামি ভয়ঙ্কর বক্স অফিস কালেকশনকে নিয়ে ভূমিকম্প হয়ে গেছে বক্স অফিসে। সব কিছু জাস্ট তোলপাড় করে দিয়েছে, ভেঙে দিয়েছে, ভেঙে জাস্ট চুরমার করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে, কোথাও গিয়ে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে কিন্তু বরবাদ গতকাল অর্থাৎ অন the day 6 প্রায় 64,20,000 টাকার কিন্তু একটা বক্স অফিস কালেকশনস করতে পেরেছে, যেটা ম্যাসিভ ম্যাসিভ আমি বলবো। এবং তাছাড়া সিঙ্গেল স্ক্রিন থেকে, সিঙ্গেল স্ক্রিন তো মানে মেগাস্টারের অক্সিজেন, এবং সিঙ্গেল স্ক্রিন থেকে শুধুমাত্র অন the 6 day কিন্তু প্রায় 3.62 করোড়, অর্থাৎ 3 কোটি 62 লক্ষ টাকার কিন্তু একটা ম্যাসিভ ম্যাসিভ কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পেরেছে এবং এটা সত্যি বলতে ব্যাপক। এবং তার সঙ্গে তো আমি একটা ভিডিও করেছি যে মধুমিতা সিনেমা হলে অন the day 6 একটা ম্যাসিভ লেভেল তো রেকর্ড গড়েছে, প্রায় 9.11 লাখ, 9,11,000 টাকার একটা বক্স অফিস কালেকশনস করেছে শুধুমাত্র ষষ্ঠতম দিনে। তাহলে জাস্ট ভেবে দেখো কি করছে বরবাদ, সব কিছু ভেঙে চুরে জাস্ট ছারখার করে দিয়েছে। এটাকে নিয়ে তো বস কোনো রকম সন্দেহ নেই। তো বিষয়টা হচ্ছে, কোথাও গিয়ে ষষ্ঠতম দিন মিলিয়ে বরবাদ কিন্তু প্রায় প্রায় 23 কোটি 54 লক্ষ টাকার কিন্তু একটা গ্রস কালেকশনস করেছে বক্স অফিসে এবং এটা একটা সত্যি বলতে কোথাও গিয়ে বিগেস্ট বিগেস্ট রেকর্ড, মানে আমরা যাকে বলি যে বক্স অফিসে সুনামি হয়ে গেছে না, এবং এখানেও কিন্তু তাই হয়েছে। এবং ঈদের সময় প্রত্যেকটা প্রত্যেকটা হল মালিক প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড খুশি যে মেগাস্টার তাদেরকে জাস্ট বাঁচিয়ে দিয়েছে। এবং এই মেগাস্টারকে দেখতে, মেগাস্টারের মুখ চেয়ে না সবাই জাস্ট বসে থাকে প্রত্যেকটা বছর এই সময়টাতে, দুটো ঈদের সময়। তো আমি চাইবো মেগাস্টার এইরকম এইরকম সিনেমা আরও তৈরি করুক, যাতে করে কোথাও গিয়ে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা অ্যাটলিস্ট বেঁচে থাকুক, এটা আমি চাইবো। তো এটাই ছিল বেসিক্যালি একটা বক্স অফিস কালেকশন সংক্রান্ত এক্সক্লুসিভ একটা নিউজ। তোমাদেরকে ফিডব্যাক জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ খবর নিয়ে, এবং অবশ্যই তাণ্ডব সংক্রান্তও কিন্তু নিউজ আসছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।